হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে স্বাগতম। আজকে আপনি জানতে পারবেন কর্টান সিরাপের ফুল রিভিউ সহজ বাংলায়। আপনি ভাবছেন আমার বাবুকে কেন সিরাপটি দিল ডাক্তার? যেসব শিশুর শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আছে, সোরিয়াসিস রোগের সমস্যা আছে, সর্দি কাশি আছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, ওষুধটি সম্পর্কে সঠিক ধারণা পাবেন। কর্টান সিরাপ হলো prednisolone গ্রুপের ওষুধ, আর এই prednisolone হচ্ছে ওষুধটির জেনেরিক নাম। এই জেনেরিক নামে আপনি বিশ্বের যে কোনো দেশে মেডিসিন পেয়ে যাবেন। কর্টান সিরাপের প্রস্তুতকারক কোম্পানি হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই মেডিসিন আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। কর্টান সিরাপ পঞ্চাশ মিলিগ্রাম ও একশো মিলিগ্রাম আকারে পাওয়া যায় ফার্মেসিতে। কর্টান পঞ্চাশ মিলিগ্রাম সিরাপের দাম পঁয়ষট্টি টাকা আর একশো মিলিগ্রাম সিরাপের দাম পঁচানব্বই টাকা। তবে সময়ের সাথে সাথে এর দামের পরিবর্তন হতে পারে। এখন জানুন কোন রোগে একজন চিকিৎসক শিশু রোগীকে এই সিরাপটি দিয়ে থাকে। এক নম্বরে যে কাজটি করে তা হলো, সিরাপটি যেসব বাচ্চার শ্বাসকষ্টজনিত সমস্যা আছে সেসব বাচ্চার শ্বাসকষ্টজনিত সমস্যা থেকে মুক্তি দেয়। দুই নম্বরে যে কাজটি করে তা হলো, অ্যালার্জির কারণে সর্দি জ্বর লেগে আছে, কোনো মতেই সমস্যা যাচ্ছে না, সেসব বাচ্চার জন্য নির্দেশিত। তিন নম্বরে যে কাজটি করে তা হলো সোরিয়াসিস বা চর্মরোগ জাতীয় সমস্যায় নির্দেশিত। চার নম্বরে যে কাজটি করে, অ্যালার্জির কারণে বাচ্চা শিশুদের শরীর চুলকায় ও লাল লাল চাকা চাকা দাগ হয়ে যায়, সেসব বাচ্চা শিশুদের জন্য এটি নির্দেশিত। পাঁচ নম্বরে যে কাজটি করে, বয়স্কদের আর্থ্রাইটিস জনিত ব্যথা যেমন গেটে গেটে ব্যথা বা হাঁটু ব্যথা নিরাময়ে খুব ভালো কাজ করে। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এখন জেনে নিন সিরাপটি কখন সেবন করতে হয়। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ চিকিৎসক যে কোনো ওষুধের ডোজ ও কতদিন সেবন করতে হবে তা রোগীর অবস্থা ও ইতিহাস বিবেচনা করে দিয়ে থাকে। তবে সিরাপটি প্রাথমিক ডোজ হলো এক চা চামচ করে দৈনিক তিনবার সেবন করতে হয়। সিরাপটি সেবনে যেসব পার্শ্বপ্রতিক্রিয়া সচরাচর দেখা দেয় তা হলো ক্ষুধা বৃদ্ধি, বদহজম, স্নায়বিক দুর্বলতা অথবা অস্থিরতা। বিরল পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হলো ত্বক কালো অথবা ফ্যাকাশে হওয়া, ঝিমুনি বা মাথা হালকা লাগা, মুখ ও লালচে হয়ে যাওয়া, হেঁচকি, ঘাম বৃদ্ধি, মাথা ঘোরা। এসব পার্শ্বপ্রতিক্রিয়া যেসব সবার ক্ষেত্রে দেখা দেয় এমনটা নয়, কিন্তু ব্যক্তিবিশেষে এসব পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে তা ক্ষণস্থায়ী। অতএব এই সিরাপটি শিশুদের উপরোক্ত সমস্যার জন্য খুব ভালো কার্যকরী। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট বক্সে লিখে ফেলুন মেডিসিনটির নাম। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।